বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি এই যে দেশি ভেটকি হয় না, একদম জ্যান্ত এই ভেটকি মাছ শীতকালের দিনে আলু ফুলকপি দিয়ে রান্না করব। হ্যাঁ, আমি সেটা দেখাচ্ছি। এইখানে এরকম ফুলকপি আমি কেটে রেখেছি আর লম্বা লম্বা করে এরকম এই যে মাছের ঝোলের আলু কেটে রেখেছি, দুটো আলু কেটে রেখেছি আর ওখানে কপি কেটে রেখেছি। কপিও একটা বড়, বেশ বড় সাইজ। এবার এখানে আমি একটু নুন জল গরম করতে দিয়ে দিয়েছি, সেদ্ধ মানে ফুটছে। আমি এর ভেতরে একটুখানি কপিগুলো জাস্ট দিয়ে দেবো, দিয়ে তুলে নেব, বেশিক্ষণ রাখবো না। এই দিয়ে দিই কপিগুলো। কপি এরকম ভেপে উঠেছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে আমি কপিগুলোকে এবারে এরকম জল থেকে তুলে ছেঁকে নেব। এটা খুব দরকার, জলটার থেকে ছেঁকে নেওয়া। কপি এরকম ভাপিয়ে রেখে দিয়েছি। এইবার আমি তেলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু ভেজে নেব। ছাঁকা তেলে আলু ভেজে নিচ্ছি। আলু ভেজে পটল ভেজে তুলে তারপরে আমি মাছটা ভাজবো। আগে এই আলু পটল ভালো করে ভেজে নেব। এই দেশি ভেটকির কিন্তু দারুণ স্বাদ হয়, তাই না? বড় ভেটকির একরকম, আর এই দেশি যে ছোট ছোট যে ভেটকি খুব ভালো স্বাদ হয়। আলু ভালো ভাজা হয়ে গেছে এই রকম করে এবার আমি তুলে নেব প্রত্যেকটা আলু। আলু সুন্দর করে কিন্তু ভাজতে হবে, হ্যাঁ, একটু ধৈর্য ধরে রান্না, কিছুই না, সামান্য রান্না বলতে গেলে যে মাছের ঝোল, কিন্তু এটা খুব একটু ধরে করে রান্না। আলু একদম এরকম ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজা শুরু করি। মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি, মিশিয়ে দিয়েছি, একেবারে পেটি লেজা মুড়ো করে করে ভাজতে দিয়ে দিয়েছি। সুন্দর করে বাদামি করে ভেজে তুলবো। একদম শেষে কপিটা ভাজবো। মশলার সাথে কপি দিয়ে ভেজে তারপরে আলু দিয়ে দেবো, তারপরে মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম করে সবকটা মাছ ভেজে তুলে নেব। আবার এক সেট দেবো, দিয়ে মাছগুলো এবার আমি সব ভেজে। এই মাছেরও এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ দেখি হয়ে গেছে কিনা। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। এবার আমি এই মাছও তুলে নিচ্ছি এক এক করে।
এই মাছটা খুব দুষ্টু, উঠতে চাইছে না, তাই না? আচ্ছা, এইবার এই মাছ আমি সব ভেজে নিলাম। ওই তেলে আমি এবারে ফুলকপিগুলো সাঁতলে ভেজে নেব। ফুলকপি একটু দিচ্ছি, এবারে ফুলকপি ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু একই তেলে করছি, যে তেলে আলু ভাজলাম সেই তেলে মাছটা ভেজে তুলে নিলাম। এবারে ফাঁপানো ফুলকপিটা দিচ্ছি, এটাও বেশ ভেজে নিয়ে একটু রং ধরা করা হয়। তেল একটু বেশি দিয়ে রাখতে হবে, নাহলে আবার বারে বারে তেল দিতে হবে। তেলটা একবারে বেশি দিয়ে রাখলে আর এক তেলেই হয়ে যাবে আর কি, পরপর। আবার নতুন করে তেল দাও, গরম করো, সেটা করতে হবে না। বেশি তেল দিলে এই সুবিধা, পুরোটা একদম সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি আলুতে নুন হলুদ মাখিয়েছিলাম, কিন্তু কপিতে কিছু দিইনি, কারণ কপিটা যখন ভাপিয়েছিলাম আমার দেখানো হয়নি, কপির জলে আমি নুন দিয়ে ভাপিয়েছিলাম। তাই আর এখন আর আমি ওপর থেকে কপিতে আর নুন টুন দেবো না, একবারে যখন মশলা দেবো তখন সেইভাবে দেবো। এখন এই কপিটা ভালো করে ভাজা হোক ওলট পালট করে। আমি একটু বড় বড় সাইজেরই কেটেছি কপিটা, সেটা ইচ্ছে মতন বা যেরকম ঘরে অ্যাভেলেবেল থাকবে সেই বুঝে কাটলেই হবে। সবসময় তো বেশি থাকে না, সেটা ম্যানেজ করে সুন্দর করে করতে হবে। কিন্তু সবসময় বলি, যা আমার কাছে আছে সেটা দিয়েই গুছিয়ে সুন্দর করে আমাকে করতে হবে। এটাই হলো আমাদের সংসারের নিয়ম। একটু উলট পালট করে ভালো করে ওপর নিচ করে ভাজবো। একেবারে তো ছাঁকা তেলে ভাজা হচ্ছে না যে চারটে পাঁচটা দিচ্ছি আর ছাঁকা তেলে ভাজছে, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজাটা করতে হবে। আচ্ছা, এই ঝোলে আমি দেব 2 বড় চামচ একেবারে ধনে বাটা, ধনে গুঁড়ো আর 2 বড় চামচ জিরের গুঁড়ো, আর আছে এখানে এক ভর্তি করে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর সাথে হলুদ আর এমনি লঙ্কার গুঁড়োও দেবো। আমি এইগুলোকে, আমার যেহেতু গুঁড়ো, একটু জলে আগে ভিজিয়ে রাখবো। হলুদ একটু বেশি যাবে এই রান্নায়, আগেরকার মাছের রান্নায় কিন্তু হলুদ বেশি যেত। হলো, এইবারে আমি এই মশলাগুলোকে এর ভেতরে দিয়ে দেবো বাটিটার মধ্যে দিয়ে আমি এটাকে এবার একটু ভিজতে দেবো, এটা ভিজবে। হ্যাঁ, ও এর সাথে একটু গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োও দেবো, ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা মেপে একটু টেস্ট করে যার যা দিতে হবে। এটা এবারে একটু ভিজে থাকবে, ভিজে থাক, তারপরে যখন রান্নাটা কষে যাবে তখন আমি আবার দেবো। কপি ভাজা হয়ে যাচ্ছে, আর একটু হলে কপি নামিয়ে এবারে রান্না শুরু করবো। এগুলো একটু ভেজে সাঁতলে নিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এই যেটা ওপর নিচ করছি।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলে জিরে ফোড়ন দিলাম, এবার পেঁয়াজ দেব। পুরো আমার হাতের আড়াই মুঠো, হ্যাঁ মানে বড় বড় পেল্লায় দুখানা পেঁয়াজ, বড় আঁচে একটু সাঁতলে নিয়ে এবারে রসুন বাটা আদা বাটা দেবো। এটা একটু সাঁতলে নিয়ে, খুব যে ভাজা হবে তা না, মশলার সাথেই এটা হবে একসাথে। মটরশুঁটি দিলাম পুরো দু মুঠো, অনেকটাই মানে এক ছোটো কাপ মতন। পেঁয়াজটা আবার একটু ভাজা হতে হতে আমি সব বাকি মশলা দিচ্ছি। রসুন বাটা, রসুনের ডবল আদা বাটা, আন্দাজ করে কিন্তু সব দিচ্ছি। হ্যাঁ, কষবো ভালো করে পেঁয়াজ রসুন আদার গন্ধটাকে নামিয়ে দেবো। আর হোক নেড়ে নেড়ে করি। এতে কিন্তু আমি চিনি দেবো, ভেটকি মাছের চিনি ভীষণ ভালো যায়। এই রান্নাটা শেখা আমার আমার মায়ের কাছ থেকে। ঝালও যেমন দেবো তেমনি মিষ্টিও দেবো। একটা ছোট টমেটো দিয়ে দিলাম, বড়ও দেওয়া যায়, দইও চলে এই রান্নাটায়, সবই চলে। কষে যাচ্ছি সমানে, হ্যাঁ রান্নাটা বেশ ভালো করে কষবে। পেঁয়াজ বেশ নরম হয়ে যাবে একদম, বোঝা যাবে যে কষে গেছে সব। টমেটোটাও দিলাম, ওটাও গলে যাবে। একদম এরকম সুন্দর মিশে গেছে, ভালো কষে গেছে। এখন আমি ওই মশলা ভেজানো জলটা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে কষে নেব।
ঝালটা কিন্তু আপনাদের নিজেদের ওপরে, হ্যাঁ। আমি পরে আবার একটু কাঁচা লঙ্কা দেবো, আর নুনটাও আর একবার টেস্ট করে নেব, ওটা শেষ সময় করব নুনের টেস্টটা। কি সুন্দর তেল বেরিয়ে গেছে। ব্যাস কষে যাচ্ছে, আর একটু কষলে জল দিয়ে দেবো, ফুটলে মাছ হয়ে যাবে রান্না ডান। কি সুন্দর লাগছে। জল দিয়ে দিয়েছি, চিনি দিলাম, ভেটকি মাছে চিনি লাগে, খুব ভালো হয়। তাহলে এবার এটা এখন ফুটুক। আচ্ছা, মাছ দিয়ে ঝোল ফুটছে, আর একটু ফুটলেই নামিয়ে হয়ে যাবে। মোটামুটি আমার সব হয়ে গেল, এখানে আর কিছু দেবার নেই। মাছের ঝোলে আলু টালু সব ফুটে গেছে, আমি মাছ দেওয়াটা আর দেখাইনি, ঠিক আছে। এইবার আমি এতে এসে একটু গরম মশলা দেব, রান্না ডান। কীরকম লাগলো অবশ্যই জানাবেন। শীতের সময় ফুলকপি দিয়ে এরকম বাজারে এরকম মাছও পাওয়া যাবে, এরকম রান্না করবেন আর আমাকে জানাবেন যে আমার এই রান্না আপনাদের কেমন লাগলো। আর please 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 like, share R subscribe করবেন, কমেন্ট করবেন, কে কোথার থেকে দেখছেন বলবেন। লাইক শুধু না, ডিসলাইকও করতে পারেন। লাইক চাইবো, অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে। এই ঝোল হচ্ছে। আচ্ছা, ঝোল হয়ে গেছে। এবার বেশ ভালো করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি যে এরকম ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ভেটকি মাছের ঝোল কিরকম হলো। কি কেমন লাগছে এই মাছের ঝোল? আপনাদের যেরকম খুশি সেরকমভাবে আপনারা বানাতে পারেন।
মানে ছোট বড় যেরকম খুশি মাছ নিয়ে, যেরকম খুশি এ নিয়ে। আচ্ছা, আলুটা নিচে চলে গেছে, আলুটা আমি আর এক পিস দিয়ে দিচ্ছি এখানে দেখানোর জন্য। হ্যাঁ, আলু রইলো, কপি রইলো, মটরশুঁটিও রইলো। তাহলে আজ আমি আসি, খুব ভালো থাকবেন, ঠিক আছে?